মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। কলকাতায় গুলিকাণ্ডের ঘটনা নিয়ে হালিশহরে বললেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্যের বিভিন্ন প্রান্তে গুলি চলা এবং খুনের ঘটনা নিয়ে হালিশহরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গোটা বিষয়টির জন্য দায়ী করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি দাবি করেন, পুলিশের মেরুদণ্ড মুখ্যমন্ত্রী ভেঙে দিয়েছেন। যে কলকাতা পুলিশকে একসময় স্কটল্যান্ড পুলিশের সাথে তুলনা করা হতো, সেই কলকাতা পুলিশকে এখন শূন্য বানিয়ে দেওয়া হয়েছে।
গতকাল চারু মার্কেটে গুলি চলার পর আজকে গার্ডেন রিচের ডিসি পোর্ট অফিসের সামনে একজনকে হচ্ছে গুলি করে মারা হলো, আর্মস পাশে ছিল তার।
মমতা ব্যানার্জি সরকার ফেলিওর আছে প্রত্যেকটা ব্যাপার। তার মধ্যে কলকাতা শহর পুরোটাই গুলশান কলোনি হয়ে গেছে, পুরোটাই পাকিস্তানি রোহিঙ্গাদের হাতে চলে গেছে। আর পুলিশ বেচারা অসহায়, পুলিশকে দেখে এখন মায়া লাগে আমাদের। বেচারারা পিস্তল নিয়ে আছে, তাদের মধ্যে গুলি থাকে না। উল্টে যারা অপরাধী আছে তাদের পিস্তলে গুলিও আছে, হাতে বোমও আছে। শুধু মমতা ব্যানার্জি জিন্দাবাদ করছে আর মারছে।
পুজোর আগে কলকাতা শহরে এই কাণ্ড।
পুজোর কোনো ব্যাপার নেই, সত্যিকারে Scotland police big zero, zero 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 zero. Mamata Banerjee তাদের সবাইকে মেরুদণ্ড ভেঙে দিয়েছে। পুলিশের ভর্তি নেই, সিভিক ভলান্টিয়ার সরকার চালাচ্ছে, ক্রিমিনালরা সরকার চালাচ্ছে। মমতা ব্যানার্জি বসে তামাশা দেখছে। দুর্গা পুজোতে হিজাব পরে উদ্বোধন করতে যাচ্ছেন পিতৃপক্ষের মধ্যে, এইটাই ওনার কাজ। মানুষ বিচার করবে আগামী দিন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।